সবাইকে কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কারণ আজকে আমি বাবার বাড়ি যাব কৃষ্ণনগরে। তো কালকে কালীপুজো আছে, কালকে মঙ্গলবার, তো ওখানে যাব। এখন জামা কাপড় গোছানো হবে, তারপরে মেয়ের জন্য একটা নতুন জামা নেব। তো এখন বাইরের দিকে বেরোবো, জামাটা নিয়ে আসবো, আনার পরে জামা কাপড় গোছাবো, তারপরে বিকেলবেলা বেরোবো। তো বেরোনোর সময় যদি পারি তোমাদেরকে দেখাবো, না হলে একদম বাবার বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। টাটা এখনকার মতো।
তো এই দেখো বেরিয়ে পড়েছি এখন আমি রাস্তার মধ্যে। বাইরে অনেক ঠান্ডা, তো চাদরটাও নিয়ে নিলাম। আর সামনে কাকাবাবুরা দাঁড়িয়ে থাকে, ওই জন্য হেলমেটটা পরে নিলাম, তখন কোথায় কি বলবে না বলবে। তো এই দেখো সবজিটা সবে সবে বসেছে, এখন আমরা জামা কাপড়ের দোকানে যাব মেয়ের জন্য জামা নিতে। তো এই দেখো দোকানে চলে এসেছি, কত সোয়েটার দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে যাই, ভালোই লাগছে।
তো পছন্দ করছে।
তো দেখো সুমিয়ার বাবা বললো যে এই প্যান্টটা কি তুমি নেবে? তাই আমি বললাম অবশ্যই নেব, মেয়েদের সোনার জিনিস আর জামা কাপড় কখনো বলবে যে নেব না বলো। তো যাই হোক, এই দেখো এরপরে আমার মেয়ের জন্য জামা দেখাচ্ছে। এখন শীতের সময়, এখন তো আর ভালো ভালো জামা পাওয়া যাবে না, কারণ এখন শীতের জিনিস বিভিন্ন রকম শীতের সোয়েটার কুর্তি বিভিন্ন রকম আছে। তো আমি বললাম যা আছে তাই দেখাও, আর কি করা যাবে। তো অনেকগুলো জামা দেখাচ্ছে, এই দেখো তখন একটা দেখালো, এখন একটা, এই দেখো একটা। তো কোনোটাই ভালো লাগছে না, তো যা পেলাম নিয়ে চলে এলাম। তারপরে তোমাদেরকে দেখাবো বাড়িতে এসে। এই দেখো ফলের দোকানে দাঁড়িয়েছি, এই দেখো ফলের দোকানে চলে এসেছি, কিছু এখান থেকে ফল নেব, তারপরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই দেখো সবজির হাট বেশ ভালোই বসে গেছে, এখানটাতে সব সবজিগুলো নিয়ে মোটামুটি বসে গেছে। এবার বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো কত সুন্দর মাঠটা লাগছে, হালকা কিছু কিছু জায়গায় হলুদ শস্য ফুল আছে, আর কিছু কিছু জায়গায় পুরো ফুলগুলো ঝরে গেছে, সবুজ লাগছে। তো যাই হোক মাঠটা বেশ ভালোই লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরপরে রাস্তার দিকে যে দেখো হচ্ছে গাড়িতে করে যে গরুগুলো নিয়ে ভিক্ষা করে, তো ওই সাধুগুলো ওটাই করছে। ওই দেখো গাড়ি নিয়ে আসছে সামনে, আর সব বাইকে মানে গাড়ি অটো টোটো যা পাচ্ছে সবাইকে দাঁড় করিয়ে করিয়ে পয়সা নিচ্ছে। তো আমরা যাওয়ার সময় দিয়েছিলাম, আসার সময় আর দিইনি। এই যে যাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে তাই না? এরকম রাস্তা বেশ ভালোই লাগে। এখানটাতে ওই যে পেঁয়াজের কলিগুলো হয় ওইগুলো বিক্রি করছে ওখানটাতে। এই যে এখানে চায়ের দোকান, যার সময় বললো যে একটু চা খাবে, তো এখানটাতে একটু দাঁড়ালাম, একটু চা খেয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
এই যে জামা কাপড় দেখো কিভাবে বার করেছে, সুমিয়া জামাগুলো গোছাবে বলে এই দেখো কিভাবে ছিটিয়েছে, দেখো সারা ঘর ভর্তি করেছে। কিছু জামা কাপড় এই যে রেখেছে খাটের উপরে। আর এই দেখো বলছি বকা দিয়েছি বলে চুপচাপ শুয়ে আছে, দেখো আবার হাসছে। দেখো এই দেখো এখানে কিছু জামা কাপড় বার করেছে, কোনটা নেবে কোনটা কি করবে দেখো কেমন বদমাইশি শুরু করেছে, দেখো একবার দেখেছো কি অবস্থা করছে জামা কাপড়গুলো বার করে, দেখো কেমন দাঁত বার করছে, দেখো দেখো কেমন দাঁত বার করছে দেখো। তো চলো ও জামা কাপড়গুলো গুছিয়ে নে, যাবে বলে, দেখো কি অবস্থা কি করছে দেখো। তোমাদের যদি পাগল লাগে একটু বলো, আমাকে খবর দিও, আমি তোমাদের বাড়িতে দিয়ে আসবো, ঠিক আছে?
আমাকেই তো গুছোতে হবে, কিছু করার নেই।
তো যাই হোক, ও এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নে, যাওয়ার জন্য রেডি হয়েছে।
এই দেখো,
তো চলো, যে জামা কাপড় ছিটিয়েছিল আবার সেই গুছাচ্ছে, দেখো এই দেখো দেখো দেখেছো, এই যে বুনুর ক্যাথা নিয়ে নিয়েছে, ওখানে প্যান্ট সোয়েটার সবকিছু একদম টুকটুক করে গুছিয়ে নিচ্ছে। এবার যাওয়ার জন্য দেখো কত তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছে, যাবে বেড়াতে। তো যাই হোক চলো এবার রান্নাঘরের দিকে যাই, কি কি রান্না করছি আজকে তোমাদেরকে দেখাই।
তো এই দেখো সকালবেলা বাজার করে নিয়ে এসেছে। আজকে যাব, কিন্তু কি বলতো বাজারটাও দরকার। তো সার্ফ ছিল না, পেঁয়াজ ছিল না, তো এই দেখো এগুলো নিয়ে এসেছে। এই দেখো রান্নাটা করে রেখে দেব, কারণ আমরা সবাই যাব নাকি জানি না, যতটুকুনি পারবো খাবার খাওয়া দাওয়া করে যাব, আর বাদ বাকিটা থেকে যাবে। তো এই দেখো চিকেন এনেছে আজকে, শুধু চিকেন আর একটু একটা সবজি করব, ব্যাস আর কিছু না। তখন এই যে মাংসটা সুন্দর করে ধুয়ে নেব। ধোয়ার
এই দেখো আজকে পুঁই মুচুরি করবো, এটা আশা করি তোমরা সবাই চেনো। এই যে পুঁইয়ের ফল দেখতেই পাচ্ছ, আর এই বছরে প্রথম বানাচ্ছি আমি। আর এর ভিতরে এই যে দিয়ে দেবো একটু আলু আর গাজর। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দেব। সবাই কেমন আছো বলো, কি করছো সবাই? এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দেব, আর হচ্ছে যে এইগুলো ভেজে নেব। আজকে রান্না, আজকে অনেক কিছু রান্না হবে, কারণ কালকে বাবার বাড়ি যাব তো, তো ফ্রিজে মাছ আছে, তো এইগুলো আছে, তাই ভাবলাম রান্না করে খেয়ে যাই, কারণ ওখানে হয়তো দু একদিন লেট হবে আসতে। মঙ্গলবারে কালী পুজো আছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো ওখানে মানে কেমন কি করলাম, যতটুকুনি পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন এই যে গাজর আর আলু দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই যে ফলগুলো দিয়ে দেবো।
তারপরে এটাকে সুন্দর করে ভেজে নেব, ভেজে রেডি হয়ে যাবে।
এই দেখো ভাজা হয়ে গেছে। আর ওইদিকে মাংস তো রেখেই দিয়েছি, দই দিয়ে মাখিয়ে, একটু দই লবণ হলুদ একটু মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে ভাজাটা করছি, ভাজাটা হয়ে গেলে এরপরে চিকেনটা রান্না করব। তো দেখো কালারটা কত সুন্দর লাগছে, তাই না? এর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দেব গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাও সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা যতক্ষণ তেল না ছাড়ছে মশলাটা একটুখানি কষিয়ে নেব। তো দেখো কত সুন্দর একটা তেল মানে ছেড়েছে, আর কালারটাও খুব ভালো এসেছে, তাই না? তো এবার মাংসটা আমি ওর ভিতরে দিয়ে দেব। যে মাংসটা আমি ম্যাগনেট করে রেখেছিলাম, একটু দই, লবণ আর হলুদ, সেই মাংসটা এর ভিতরে এখন আমি দিয়ে দেব। দেওয়ার পরে সুন্দর করে মাংসটা মানে মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর মাংসের মধ্যে তো একটু গুঁড়ো দেবই, মানে মিট মশলা আর গরম মশলার গুঁড়ো। দেওয়ার পরে এটা ঢেকে ঢেকে সুন্দর করে রান্না করব কষিয়ে, যতক্ষণ তেল না ছাড়ছে। তো দেখো মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি এরপরে। আর ওইদিকে আছে মাছ হচ্ছে, মাছটা আছে দুদিন ধরে, কি করব বলো, কদিনই বা রাখবো, তাই এদিকে পাবদা মাছ রান্না হচ্ছে। মাছ মাংস দুটোই হচ্ছে। তো কি করব, রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য রান্না করতে বাধ্য। তো যাই হোক, এদিকে মাছও হচ্ছে, মাংস হচ্ছে। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া করে বেরিয়েছি সন্ধেবেলায়। তোমাদেরকে সেটা দেখাতে পারিনি, আবার বাবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যালো, এই যে আমরা চলে এসেছি। এই দেখো আমার বাবার বাড়ি চলে এসেছি। এটা দাদার কুটুলি মেয়ে। এই দেখো, হাসো হাসো একবার, হাসে, ভয় দেখো ভয় দেখো ভয়, একবার ভয় দেখো ভয় দেখো ভয় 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 দেখো ভয় দেখো।
হ্যাঁ হ্যাঁ, ভয় ভয় দেখি দাও, ভয় দেখি দাও।
এখন না ভয় দেখায় না।
তো এই দেখো সবাই, এই যে আমার মা, এই যে আমার ড্যাডি দেখো, আর এই যে আমার ভাইজি, এটা দিদির মেয়ে।
হাই,
এ দেখো এটা আমার বড় দিদি, মাসির মেয়ে। তো এক্ষুনি এসে পৌঁছালাম। তারপরে কালকে তো সবকিছু তোমাদের দেখাবো। ভয় দেখাও ভয় দেখাও, বলো ভয় দেখাও।
ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও।
দাঁত দাঁত
এটা আমার মা, এটা আমার সোনা গোপাল, জানো, এটা আমার ভাইজি সোনামণি।
দাঁত দেখা, দাঁত দাঁত।
আর এটাকে কে দেখাবে?
আর এটা বড় মা, দেখেছো আমার মায়ের রাগ হয়েছে, তোমাদের সাথে কথা বলতে দিইনি তো। ওই মগা তুই চলে গেলি কেন? এই দেখো দেখো রাগ করেও শুয়ে পড়েছে।
ও আমার বড় ভাইজি, আমার মা, এই দেখো আলপনা দিচ্ছে, ওদের বাড়ির পুজোর আলপনা দিচ্ছে। দেখো ঠান্ডার মধ্যে বসে আছে, সোয়েটার পরেনি কিছু না, একদম পাগলি যাকে বলে। এখন আলপনা দিচ্ছে, সবে শুরু হলো আলপনা দেওয়া, এখন কতক্ষণ যে দেবে জানি না, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? হাসো তো, হাসো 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 হাসো। তুমি ভাত খাবে? মিষ্টি ভাত খাবে? আচ্ছা খাবে না, চলো। দেখো সব ফল কিনে এখানে রেখে দিয়েছে। এই দেখো ওখানে খই, ওখানে সব কিছু কিনে রেখে দিয়েছে। আর ওই দেখো ওখানে গোপালকে শুইয়ে দিয়েছে, আমাদের গোপাল সোনাকে। আর এটা হচ্ছে ঠাকুর ঘর, আমার বাবার বাড়ির, দেখেছো? এটা হচ্ছে ঠাকুর ঘর। আর এখানে ফলগুলো সাজিয়ে রেখে দিয়েছে, এই দেখো। তো চলো আবার সকালে তোমাদের সাথে কথা বলছি। দেখো বসে পড়েছে, কেমন খাচ্ছে দেখো, গপ গপ করে খাচ্ছে কেমন। এই দেখো আমার এই মাও খাচ্ছে, দেখো। দেখি তুমি রুটি খাও একটু। এই যে এটা মগা, মগা মগা এখন খাবে। দেখি মগা, মগা দেখি, এই দেখো মগা, দেখেছো?
আমি এখন খাবো গাইস।
হ্যাঁ
রুটি চুষছে।
হ্যালো করছে আমার ভাইজি, দেখেছো? আজ একবার ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, একবার ছবি তোলো, ছবি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো সেলফি তুলছে, হ্যাঁ সেলফি তোলো। এই যে ছবি তুলছে, দেখো ছবি তুলছে।
কানে ধরো, কানে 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 ধরো, কানে।
হ্যালো করো, হ্যালো হ্যালো করো, হ্যালো করো, হ্যালো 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 করো মিষ্টি, হ্যালো করো, হ্যালো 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 করো, হ্যালো করো, হ্যালো হ্যালো
হ্যালো, কানে ধরো, কানে কানে। হ্যাঁ হ্যাঁ, ধরে থাকো। হ্যালো, কে?
হ্যালো। একবার সেলফি তোলো, সেলফি সেলফি তোলো, ছবি তোলো, সেলফি তোলো, দেখি ছবি তোলো, ছবি তোলো, ছবি, সেলফি তোলো, সেলফি, মিষ্টি মিষ্টি সেলফি তোলো। এই দেখো, এই দেখো ডাকছে, এই দেখো সেলফি তোলো, সেলফি, ছবি তোলো, ছবি তোলো।
ওই যে, এই যে, এই যে, তাকাও তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ, তুলো।
আচ্ছা কিছু আচ্ছা আদর করো, আদর করো, হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ আদর করো দিদিকে,
দেখ না নড়াচড়া আর যা খুশি করুক ওখানে। ও হাতটা বার করে দে, ওর হাতটা।
এইদিকে আছে হাত, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও,
এবার কাঁদবে খেতে গিয়ে।
না, এখন আর বসে খাওয়ায়।
আদর করে দাও, হ্যাঁ।
আমি দিয়ে দাও একটা দিদি।
ওরে
এদিকে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও একটা।
আবার আদর করো, ষাট ষাট করে দাও, একটু আদর করে দাও। হ্যাঁ আদর করে দাও, আদর আদর করে দাও।
যা বলবে মামকি তাই করবে।
ওরে বাবা, এরকম করে আদর করতে হয়?
আর একবার দাও, আর একবার দাও, আর একবার দাও।
আর একবার, আর একবার, আর একবার আদর করে দাও। ও আর একবার আদর করে দাও, কেউ হাসছে না। আরেকবার আদর করে দাও। ওই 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 ওই
এই তোমরা আবার মুখে
এই দে, নাচো নাচো নাচো, হ্যাঁ,
এরকম মা, নাচো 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 নাচো, বাবা
কালোটা দাও, তাই কালোটা দাও। এই
নাচো নাচো নাচো, এই তো এই তো এই তো, নাচ আরো জোরে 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 জোরে
বাবা বাবা, নাচে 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 নাচে, বাবা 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 বাবা
নাচে নিতাই নাচে,
জোরে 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 জোরে
বাবা
নাচে সোনা নাচে।
নাচ, জোরে জোরে।
এই দেখো দাদার মেয়ে আলপনা দিয়েছে, ছোট মানুষ যা দিয়েছে অনেক সুন্দর, তাই না বলো? তোমাদের আশা করি ভালোই লাগবে, ছোট মানুষ দিয়েছে আলপনা। তো এই দেখো দাদার মেয়ে রেডি হচ্ছে, আজকে পুজো, কেমন সাজুগুজু করছে। ওর মা ওকে ডাকছে এদিকে আয় এদিকে আয়, আর ও তো আসছেই না। এই দেখো দাদা প্রণাম করছে, মাকে আনতে যাবে বাড়িতে ঠাকুর ঘরে, ওখানে গোপালকে প্রণাম করছে।
গোপাল বলো।
এই দেখো এটা আমার দাদা। এই দেখো গোপাল সোনা, চারটে গোপাল, আমাদের বাড়ির দুটো গোপাল আর আমার দিদির বাড়ির দুটো গোপাল। দেখো, আর এই যে আমার দিদিও প্রণাম করছে, আমাদের বাড়িতে দুটো কালী পুজো ছিল, এটা হচ্ছে আমার দিদি, ওটা আমার দাদা। দিদির মেয়ের একটা আর দাদার মেয়ের একটা।
এই দেখো সুমিয়ার বাবা আমাকে একটা গোলাপ দিয়েছে। দেখো গোলাপের কালারটা কি সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর। কি বলতো, কালকে আমাদের দুজনের মধ্যে একটু ঝামেলা হয়েছিল, তো সেই জন্য ফুলটা দিয়েছে একটু পটানোর জন্য, যাতে কোনো ঝামেলা অশান্তি আর না করে। তো যাই হোক ফুলটা তো পেয়ে গেলাম। আর সবাই ফেব্রুয়ারি মাসে দেয়, সুমিয়ার বাবা জানুয়ারি মাসে দিয়ে দিয়েছে, ফেব্রুয়ারি মাসে দেবে না, কারণ আমি পুরনো হয়ে গেছি সেই জন্য। আমি তো আর গার্লফ্রেন্ড নেই, এখন কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক ফুলটা তো পেয়ে গেলাম, ভালোই লাগছে তাই না বলো? এরকম করে মাথায় দিয়ে ঘুরে বেড়াবো। আমি এখন এই ফুলটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, যদি ফেব্রুয়ারি মাসে আমাকে না দেয় তাই জন্য। সবাইকে বলবো যে দেখো ফুল দিয়েছে ফুল দিয়েছে, এরকম করে ঘুরে ঘুরে বেড়াবো। যাই হোক কেমন লাগছে বলো ফুলটা? আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো বলো? থেকে যতটুকুনি পারলাম পার্ট 1-এর দেখালাম, এরপরে আসছে পার্ট 2। তো তোমরা অপেক্ষায় থাকো, দেখতে থাকো, সাথে থেকো। তোমাদের অনেক ভালোবাসা, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমাদের কেমন লাগছে ভিডিওটা বলো, আর পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।